এসো হে বৈশাখ, এসো এসো। কবিগুরুর এই মধুর বাণী যেন অমর হয়ে আছে তার স্মৃতি বিজড়িত কুষ্টিয়া কুমারখালীর শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে। প্রতি বছর বৈশাখ এলে যেন প্রাণ ফিরে পায় কুঠিবাড়ি প্রাঙ্গণ। কবিগুরুর এবারের জন্মবার্ষিকীর অনুষ্ঠানকে কেন্দ্র করে সাজানো হয়েছে নতুন রূপে, যেখানে মঞ্চস্থ হচ্ছে তার লেখা নাটক, কবিতা, গান, আবৃত্তি সহ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন। এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছি।
আমি খুব আনন্দিত হই, প্রতি বছরই আসা হয় প্রায়। যবে থেকে নাচ শুরু করেছি তবে থেকে প্রতিবারই আসা হয়। এখানে বিভিন্ন ট্যুরিস্ট আসে, অনেক ভালো লাগে। মানে গান, নাচ, কবিতা একাধারে হয়। প্রতি তিনবারই আসা হয়, তিন দিনই। তো প্রতিবারই নাচ থাকে, গানও থাকে, কবিতা থাকে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের গোড়াই নন্দিনী সাহিত্য পাঠচক্র কুষ্টিয়ার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। আমাদের কবিতা আবৃত্তি, বিশ্বকবির যে কবিতা আবৃত্তি করেছে আমাদের ভালো লেগেছে।
এদিকে এ উৎসবকে কেন্দ্র করে স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি ঘুরতে আসছেন সকল শ্রেণী পেশার মানুষ। কবিগুরুর ব্যবহৃত আসবাবপত্র ও তার জীবন দর্শনের বিভিন্ন বাণী ও সবুজ প্রকৃতি মুগ্ধ করছে ঘুরতে আসা দর্শনার্থীদের।
যেহেতু মেলা চলতেছে আর আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ অনুষ্ঠান চলছে, এখানে অনেক উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠানটা পালন করা হচ্ছে। তো সেই জন্য আমরা আসতে এখানে এসে অনেক বেশি ভালো লাগছে, কারণ এখানে অনেক সুন্দর পরিবেশ এবং সিমসাম পরিবেশে উৎসব মুখরভাবেই অনুষ্ঠানটা পালন করা হচ্ছে।
রবিবাড়িতে এসেছি, অনেক ভালো লাগছে। প্রত্যেক বছরই এমন করে অনেক আয়োজন করা হয়, এবারও তিন দিন ব্যাপী আয়োজন করা হয়েছে। তো তার প্রচারিত গান, কবিতা, সাহিত্য, নাটক, নাচ অনেক পার্টিসিপেন্ট করা হয়। ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই আসে। এর উপরে ধরেন আলাদা একটা টান থাকে, টানে টানেই সবাই আসে।
আমরা এতদিন শুধু গল্পতেই পড়ছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে এই এইসব ব্যবহার করতো, এটা ব্যবহার করতো, এটা ব্যবহার করতো, কিন্তু আজকে বাস্তবে দেখার সুযোগ হলো। যাই হোক, ভাল লাগতেছে অনেক।
এদিকে গ্রামীণ মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান। হরেক রকমের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
আমাদের এখানে প্রতি বছরই পঁচিশে বৈশাখে তিন দিন ব্যাপী মেলা হয়। বিগত বছরে কোনো সমস্যার কারণে হয়তো তিন দিন হতে পারছিল না, কিন্তু এবার তিন দিন পাশ দিছে। যদি ঝড় বৃষ্টি কোনো কিছু না হয় ইনশাল্লাহ ভালো বেচা কেনা হবে, এবার লোক অনেক আসবে ইনশাল্লাহ।
আসলে বেচা কিনা আপনার নির্ভর করে ক্রেতার লোকজনের উপস্থিতির উপরে নির্ভর করে বেচা কেনা হয়। এবার আমরা প্রতিবারে নাই, এবার লোকজনের উপস্থিতি এখন পর্যন্ত সেরকম লক্ষ্য করা যায় নাই। তবে আমরা আশা করতেছি লোকজন আজকে হবে, সেই আশা নিয়ে আমরা বেচা কেনার জন্য বসে আছি।
দেশ বিদেশ থেকে আসা পর্যটকদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ, র্যাব, বিজিবি সহ সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে বলে জানান জেলার এই শীর্ষ কর্মকর্তা।
রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে তিন দিনব্যাপী প্রোগ্রাম হচ্ছে। আইন শৃঙ্খলা বিষয়ে একটি কনসার্ন থাকবে আমাদের সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা বসেছি।
নিশ্চিত নিরাপত্তা থাকবে ইনশাল্লাহ। আর গোয়েন্দা সংস্থাও আমাদেরকে বিভিন্ন সময়ে যদি কোনো তথ্য থাকে সে তাৎক্ষণিকভাবে আমাদের সাথে শেয়ার করছে। সো আশা করি আপনাদের সহযোগিতায় বা কুষ্টিয়াবাসীর সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুন্দরভাবে হবে।
কুঠিবাড়ি প্রাঙ্গণ রবীন্দ্রনাথের গানে গানে মুখরিত হয়ে উঠুক, এমনটি প্রত্যাশা রবীন্দ্র ভক্তদের। ফারুক শিমুল, আনন্দ টিভি।